রতিদা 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 গার্ড হচ্ছে, রতিদা গার্ড হচ্ছে, রতিদা গার্ড হচ্ছে, রতিদা।
আমি খেয়ে নিয়েছি, তোমার খাওয়াতে হবে নাকি? আমি খাওয়াচ্ছি, আমি খাওয়াচ্ছি। এই ক্যামেরা বন্ধ করো তোমার। কালকে অন্য নিউজ বেরোবে, কালকে দেবের হাতে দলদার মার্ডার হয়ে গেছে, এসব বেরোবে। এই তো শুরু করলে তো, আরে খাওয়াবে না।
বাহ বাহ বাহ, এই দেখো তুমি ঢুকিয়ে দিলে ক্যামেরা। দাদা ঢুকিও না ক্যামেরা, লাইভ চলছে।
একটু পিছিয়ে আয় না, পিছিয়ে আয় না।
আরে ভাই, আরে তুমি কোনো এটাকে সরাও।
বাপরে বাপ, এই দেখে যাচ্ছে। মোবাইল ডাউন কর।
এই।
Best best, it's a flawless, নিখুঁত যাকে বলে, মানে অসাধারণ অসাধারণ অসাধারণ, এত ভালো এত ভালো। তুমি চিন্তা কোনো দর্শককে বলতে না, সোশ্যাল মিডিয়ায় লেখো Projapati 2 বাংলা গেলে উড়বে, don't worry.
Rukmini দেবদা বাবা হিসেবে কেমন একটু শুনি।
মানে সেটা আমি কিভাবে জানবো?
আরে পর্দায় তো দেখলে।
খুব ভালো। আমার মনে হয় আমি যতবারই দেবকে মিনমিন চরিত্রটার সঙ্গে দেখছিলাম, আমার প্রতিবার কেন জানি না আমায়রার কথা মনে হচ্ছিল, কারণ দর্শক অবশ্যই তাদের কেমিস্ট্রিটা এতবার দেখেছে, আমি বারবার সেইটাকেই দেখছিলাম, রিলিভ করছিলাম। বাট আমার মনে হয় দেব শুধু বাবা না, ছেলে হিসাবেও মানে মিঠুনদা অ্যান্ড দেবের যে কেমিস্ট্রিটা, it's magic and এত ভালো। And I am missing Mithunda over here. He is so good. Dev is so good. Dev হয়তো in the last decade maybe this is his finest film. Truly.
দেবদা সবাই খুব ইমোশনাল হয়ে গেছে।
এটাই বলো, Projapati 2 রিলিজ করে যাবে, তো সবাই এসে ছবিটা দেখুন, দেখে ভালো লাগলে সবাইকে বলুন। Thank you. Please ধাক্কা দেবেন না। কি হচ্ছে?
দেবদা একটু এখানে।
মা কার সাথে এসছে? বোনের সাথে এসছে। এবার চলে আসি প্রডিউসার তো পালা।
পড়ে যাবো।
আজকে প্রজাপতি প্রিমিয়ার কি বলবে? খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। প্রজাপতি যেভাবে মানুষের মনে জায়গা করে নিয়েছে, আমার বিশ্বাস Projapati 2 আকাশ ছোঁবে। তোমার কি মনে হয় প্রজাপতি কেমন হওয়া উচিত? দারুণ হবে, কেমন হওয়া উচিত আর বলার অবকাশই নেই। দারুণ দারুণ। না না, বাস্তবে প্রজাপতি, বাস্তবে প্রজাপতিটা ভীষণ রঙিন হয়, তো রঙিনই হবে।
তুমি প্রজাপতি ওয়ানে যেহেতু ছিলে আর টু এতে কতটা তোমাকে নার্ভাস না কতটা ফিল লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে, মানে আমি তো এই একটা চেনা গণ্ডির মধ্যে কাজ করেছি, সেই জন্য প্রত্যেকটা মানুষকে কাছ থেকে দেখেছি, চিনেছি এবং আমি জানি প্রত্যেকটা মানুষ কতটা ভালো মানুষ। তো সেই কারণে আমি ভীষণ
প্রশ্ন, কি মনে হচ্ছে দেবটা কেমন বাবা হতে পারে?
এইটা
না না, খুব ভালো বাবা হবে, খুব ভালো বাবা হবে। এবং আমার মনে হয় এই ছবিটা অলরেডি ব্লকবাস্টারের দিকে এগোচ্ছে, ব্লকবাস্টার হবেও। তার কারণ পার্ট ওয়ানটাকে মানুষ যেভাবে ভালোবেসেছিল, এবারে তো নামই Projapati 2 ভালোবাসা, তো আমার মনে হয় ভরপুর দর্শক ভালোবাসা দেবে। আর এই ছবিটা না, এটা কোনো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বা ফিল্ম ফ্র্যাটার্নিটির ছবি হিসেবে ভাবছি, এটা পরিবারের ছবি, যতজন আছে আমার ফ্যামিলির মতো গুরু, এটা বললে হবে না। So I want this film to be a huge success.
Aindrila, যে বন্ডিংটা দেখানো হয়েছে সেটা বোধহয় খুব ইমোশনাল। ঐন্দ্রিলা কি করছে বাবা মেয়ে?
হ্যাঁ একদমই। আর
ওর কাছে অন্য লেভেলের কাছের কারণটা জিজ্ঞেস কর।
মিঠুন আঙ্কেল একজন না, মানে কি হয় বলতো, যখন না মিঠুন আঙ্কেল থাকে না তখন মানে বাকি সবাই আমার খুব কাছে, কিন্তু আমি খুব অনেস্টলি বলছি যে মিঠুন আঙ্কেল না এত ছোট বয়স থেকে দেখেছি এবং এমন একটা বন্ডিং আমাদের মধ্যে আছে, শেয়ার করি রিলেশনশিপ মিঠুন আঙ্কেলের সাথে না, ওটা আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো না।
হ্যাঁ।
মানে দুজনেই দুজনকে যখন দেখি এখনো চোখে জল এসে যায় দুজনের। এটা একটা অদ্ভুত ফিলিংস। এবং আগের ছবিটা প্রজাপতি ভীষণ বড় হিট, আমরা এক্সপেক্ট করছি, এক্সপেক্ট না করলেও জানি যে Projapati 2 ভালোবাসা আরো বড় হিট হবে।
এবার নেক্সট ছবি কবে পাবো?
এখন এখন এখন
প্রজাপতিটা কবে বসবে?
আপাতত আপাতত অঙ্কুশ দা ডান্ডা টুডুং টুডুং করছে, তারপর তো বাবা হবে।
আচ্ছা, তোমার প্রজাপতি তো অঙ্কুশ দা, অঙ্কুশ দা বাবা হিসেবে কেমন গো, তোমার কি মনে হয়?
আমি তো ভীমরোল ভাবতাম, ও প্রজাপতি কবে হয়ে গেল বাবা? না, on a serious note, Ankush খুব ভালো বাবা হবে ফর শিওর।
আর আর আর
এটা আমার বাকি আমার অভিনেত্রীরাও বলেছিল, জানি না কেন।
কে কে বলেছিল?
আমি সিনেমা দেখতে দে, তোরা আমাদের ছাড়াছাড়ি করিয়ে ছাড়বি।
কে কে বলেছিল? কে কে বলেছিল?
Thank you.
Tata. খুব একটা ইচ্ছে নেই আমার, আমি এইভাবে একটু পোজ দিই, প্রথমবার পোজ দিচ্ছি।
নায়ক, প্রিয় মানুষ দেব, সবাই দেবের জন্য, আমরা এখানে যারা আছি সবাই দেবের জন্য উইশ করি যাতে হ্যাপি বার্থডে উইশ করি সবাই মিলে।